প্রিয় দর্শক শ্রোতা, আজকে একজন সফল উদ্যোক্তার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং তার মুখেই আমরা শুনবো তার সফলতা বা নতুন একটি উদ্যোগ গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত জীবন পরিক্রমায় কেমন চলে তেমন। তো চলেন তার সাথে আমরা সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
জি, আমার নাম শাহিদ নুর ইসলাম সাগর।
সাগর। আর আপনার বাড়ি?
আমার বাসা পাঁচগ্রাম, কালা ইউনিয়ন, কাহালু, বগুড়া জেলা।
বগুড়া জেলা। আচ্ছা, বর্তমানে আপনি কি করতেছেন?
আহ, বর্তমানে আমি কাপড়ের ব্যবসা করি, গার্মেন্টস ব্যবসা।
গার্মেন্টস বলতে কি বোঝাতে চাচ্ছেন? এটা পুরো বিষয়টা যদি আপনি খুলে খুলে বা ভেঙে ভেঙে বলেন আর কি।
আহ, বিষয়টা হচ্ছে এইরকম, এটা ঢাকা থেকে আমরা ফেব্রিক সংগ্রহ করি, আহ, এখানে আমরা বগুড়াতে নিয়ে এসে এগুলো প্রসেস করে মানে রেডি মাল তৈরি করি আমরা। রেডি মাল তৈরি করার পরে আহ, তারপরে আমরা পাইকারি বিক্রি করি।
অর্থাৎ ঢাকা থেকে আপনি কাপড় কিনে আনেন, নিয়ে এসে থান কাপড় আপনার অধীনে কয়েকজন কর্মচারী আছে, তাদেরকে দিয়ে আপনি বানাই নেন।
কাপড় কাপড় কিনি, থান কাপড়। জি। জি। জি।
কি কি আইটেম বানাই নেন?
আমাদের আহ, সারা বছরই শার্ট প্লাস পাঞ্জাবি এই দুটো আইটেম হয়, প্লাস এর সঙ্গে ট্রাউজার হয়, সাদা ট্রাউজার হয়।
জি
এই তিনটা আইটেম মোটামুটি এখন রানিং চলতেছে আর
জি, এগুলো আপনি বিক্রি করেন কোথায়?
এটা আমাদের প্লাস বগুড়া, প্রথমে তো বগুড়া জেলার ভিতরে, আহ, দ্বিতীয়ত আহ, জয়পুরহাটের মধ্যেও অনেকটা যায়, আর নওগাঁতেও কিছু মাল যায়। আহ, মোটামুটি মিলে সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
মানে আপনি কি খুচরা বিক্রি করেন না পাইকারি?
আমি পাইকারি বিক্রি করি।
তা বগুড়া জেলার কোন কোন মার্কেটে পাইকারি বিক্রি করেন?
আহ, বগুড়া জেলার বিশেষ করে রানা প্লাজার আলতাবালি, প্লাস নিউ মার্কেট, এগুলোতে।
আচ্ছা, এগুলোতে আপনি পাইকারি হিসেবে বিক্রি করেন, আর তারা আপনার থেকে নিয়ে তাদের মতো করে বিক্রি করে।
জি। জি। জি।
আচ্ছা, এতে আপনি নিজেকে সফল মনে করেন কি?
জি, আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ অনেকটা অনেক দূর এগিয়ে গেছি। এখন যদি আল্লাহ আরো কিছু করার তৌফিক দেয়, এতে আলহামদুলিল্লাহ যদি করার চেষ্টায় আছি আর কি।
মানে আপনি মনে করেন যে অন্যের অধীনে চাকরি করার চাইতে এরকম স্বাধীনভাবে
হ্যাঁ, নিজে নিজে আ- আর আমার একটা ইয়া কি যে, যেটা আমি মানুষের অন্য কারো চাকরি করতাম সেটা আমি নিজে করতেছি, প্লাস আমার আহ, আমার এখান থেকে কাজ করে যে আরো দশটা পরিবার চলতেছে, এটা এটা আর কি আমার দিকে অনেকটা ইয়ে মনে হয়, আহ, কি বলবো আর কি।
নিজেকে ভালো লাগার বিষয় লাগে।
জি জি জি।
আচ্ছা, কি কি আইটেম আপনি মোবাইলে দেখাতে পারবেন নাকি আপনার ইয়েতে? আপনি কি কি কাপড় কিনে আনেন, কিভাবে বানান, কোয়ালিটি দেখতে চাই আর কি মোবাইলে।
যেমন এই যে এগুলো হয় আমাদের শার্ট হয়।
হ্যাঁ, এই কাপড়গুলো আপনি নিজেই বানান আর কি, মূল কাপড় নিয়ে এসে আপনি এই শার্টগুলো বানান, খুব সুন্দর তো এগুলো।
জি জি আলহামদুলিল্লাহ।
এগুলো আপনি কেমন প্রাইসে বিক্রি করেন?
আমরা এগুলো সাইজ থাকে তিনটা, আহ, একটা এম এল এক্সেল, এম এল এক্সেল, মানে তিনটায় একটা বান্ডিল থাকে আমাদের।
আচ্ছা, একটু সোজা করে ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আহ, তিনটা বান্ডিলে এক একটা কালারে, মানে এক একটা কাপড়ের এক একটা রেট আছে। এখন সেই হিসেবে আহ, এক কালার মালগুলো, যেমন এক কালার শার্ট আছে যেগুলো, এগুলো আমরা এখন মূলত তিনশো টাকায় বিক্রি করতেছি পার পিস শার্ট।
শার্ট। আচ্ছা
আর এক কালার পাঞ্জাবিটা আহ, বিক্রি করি চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ওপরে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মানে কাপড়ের উপর এবং কোয়ালিটির উপর নির্ভর।
জি জি, কাপড়ের কোয়ালিটির উপরে এটার রেট নির্ধারিত হয়, বা কোনটার কি খরচ, আহ, কত কি আসলো, এই হিসেবে আমরা এটার রেট ফেলাই।
জি,
আর বিশেষ করে পাইকারি ব্যবসার এখানে বেশি যে লাভ এটা এটা না, এটার হচ্ছে কি আহ, মূলত খুব অল্প লাভ।
বুঝতে পারছি।
পাইকারিতে বলতে বোঝাই যাচ্ছে যে এটা।
হ্যাঁ হ্যাঁ, জি। আর আর কোনো আইটেম আছে নাকি দেখান? খুব সুন্দর উদ্যোগ আর কি। এক সময় এটা ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং বিছিয়ে যাবে অনেক এলাকা জুড়ে।
জি,
আপনার এই ব্যবসাটা খুব ভালো ব্যবসা।
পাঞ্জাবি আসলে ইয়ে করা যাচ্ছে না, ওইভাবে ইয়ে করা নাই তো। যেমন এই যে এগুলো ঈদের জন্য চলতেছে পাঞ্জাবির কাজ।
আচ্ছা আচ্ছা, সুন্দর, খুব সুন্দর। এই পাঞ্জাবিটা আপনি কেমন রেটে বিক্রি করতে পারবেন?
এইটা আমি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা বিক্রি করবো খুচরা পাইকারি।
আর তারা হাজার বারোশো যা পারে।
জি, তারা হাজার বারোশো দেড় হাজার এরকম বিক্রি করবে।
উম, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর নতুন কাপড় এই যে এগুলো, এগুলো ফেব্রিক এখন নতুন পাঞ্জাবি তৈরি হবে আর কি।
খুব সুন্দর কাপড় তো, খুবই দামি কাপড়,
জি, এগুলো ভালো, আমাদের দেশি প্রোডাক্ট এগুলো, দেশি দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট। আপনি এগুলো ঢাকা থেকে আপনি গিয়ে কিনে আনেন,
জি, এটা ইসলামপুর সদরঘাট থেকে আমরা কিনি আর কি।
নিয়ে এসে তারপরে আপনার কর্মচারীদের দিয়ে আপনি কাপড় বানায় তারপর পাইকারি বিক্রি করেন।
জি জি,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা।
ঠিক আছে, আপনাকে অনেক।
আপনি শেষ বেলায় কিছু বলতে চান কিনা?
না, এখন আর কিছু বলতে চাই না। আর বিশেষ করে সবাই দোয়া করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
জি, আল্লাহ।
ঠিক আছে, আসসালাম।